আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আমরা চলে আসলাম ফতুল্লা হাটে। আর ফতুল্লা হাটে যে কামরুল ভাইয়ের দোকানে, কামরুল ভাইয়ের দোকানে কি কি পাওয়া যায় আমি দেখাচ্ছি। কামরুল ভাইয়ের দোকানে পাওয়া যাচ্ছে হলো বিরিয়ানি। তো কামরুল ভাই, এই বিরিয়ানিগুলো কত টাকা কিভাবে কেমনে বিক্রি করতেছেন?
এগুলা মুরগির বিরিয়ানি হ্যাঁ, তিরিশ টাকা আর পঞ্চাশ টাকা।
মুরগি বিরিয়ানি তিরিশ টাকা পঞ্চাশ টাকা। তিরিশ টাকা কোনটা, পঞ্চাশ টাকা কোনটা দেখি ভাই। তিরিশ টাকা আমাকে একটা দেন আর পঞ্চাশ টাকা একটা আমাদের ভাইদেরকে দেখান। ভাই কাস্টমাররা যা দিবেন তাই দেখাবেন, বেশি দিবেন না, বেশি দেখাবেন না, পরে ধরা খাবেন আপনি। ও ভিডিওতে দেখলাম বেশি, এখন দিচ্ছি দিচ্ছেন কম। আর এটা কত বছর ধরে আপনি এই বিজনেসটা করতেছেন ভাই, বিক্রি করতেছেন?
এক বছর।
এক বছরের। আপনার নিচে বিরিয়ানিটা দেখি কতগুলো আনছেন, বিরিয়ানি কি আসে বিষয়। ভাই দেখতে পারতেছেন কামরুল ভাই পুরো পাতিলা ভরে বিরিয়ানি নিয়ে আসছে। ভাই সব শেষ করতে পারবেন এগুলা?
হ্যাঁ,
সব শেষ করে দেওয়া যায়। এটা কত? তিরিশ টাকা না?
হ্যাঁ, এটা তিরিশ।
পঞ্চাশ টাকা দেখান তো কাস্টমাররা কি পরিমাণ দিবেন।
মাংসটা উপরে যে
ভাই ওইখানে তো ওই যে বিরিয়ানির ভিতরে দেখলাম মাংস নাই, মাংসটা আসলে কই আনছেন আপনি? কই রাখছেন?
এটা আলাদা আলাদা।
আলাদা বলতে কোথায় আছে মাংসটা দেখি তো, আপনার এখানে আছে নাকি আরো মাংস?
হুম,
ও আচ্ছা, এই মাংস রান্না করা আলাদা নিয়ে আসছেন আর বিরিয়ানিটা আলাদা নিয়ে আসছেন না? আচ্ছা ভাই, তাহলে আমাকে দেন, আমি একটু খাওয়া দেখি। তিরিশ টাকাটা দেন আর পঞ্চাশ টাকাটা ভাইদেরকে দেখান যে কি পরিমাণ দেওয়া হচ্ছে।
এই যে এরকম।
এটা পঞ্চাশ টাকার আর এটা তিরিশ টাকার।
হ্যাঁ, চার পিস থাকে। হুম,
তো আমার তো মনে হয় সেম সেমই মনে হয়ে যাচ্ছে ভাই, পঞ্চাশ টাকা তিরিশ টাকা, তিরিশ টাকা খাওয়াই ভালো, তাহলে আমি তিরিশ টাকাই খাই, সেম সেম মনে হয়ে যাচ্ছে আমার।
না, আচ্ছা।
তো বন্ধুরা, কামরুল ভাইয়ের এই চিকেন বিরিয়ানিটা আমার কাছে সিলেটের আখনির মতন লাগতেছে, খুবই ভালো লাগতেছে আলহামদুলিল্লাহ। আপনারাও ফতুল্লা হাটে আসলে কবুতরের দোকানের পাশে দেখতে পারতেছেন কামরুল ভাইয়ের এই দোকানটা, খাবেন আপনারাও, ভালো লাগবো অনেক। আমার কাছে সিলেটের আখনির মতন লাগতেছে। তো সিলেটে যাওয়ার পর আমরা আখনি খেয়েছিলাম এরকম পিরিজে করে চামচ দিয়ে, তো সেখানে চানা বুটো থাকে সাথে, আর এরকম পোলার চালের বিরিয়ানি থাকে, তো ওইটাকে আখনি বলা হয় সিলেটে। তো কামরুল ভাইয়ের এই সেম আমার কাছে ওইরকম লাগতেছে কামরুল ভাইয়ের এই বিরিয়ানিটা। তাহলে বন্ধুরা ফতুল্লা হাটে আসলে কামরুল ভাইয়ের এখানে আপনারা অবশ্যই আসতে পারেন, আইসা খায়া দেখতে পারেন কামরুল ভাইয়ের এই চিকেন বিরিয়ানিটা কীরকম হয়। তো উনি দুইটা স্থানে বসে, এখানেও বসে, আবার হচ্ছে ফাজিলপুর মাঠেও বসে। শুক্রবার আর সে মঙ্গলবার এখানে বসে, আর দেখা যাচ্ছে উনি বাকি অন্য অন্য দিনগুলো ফাজিলপুর যে মাঠ আছে ওই ফাজিলপুর মাঠে বসে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।